এই যে প্রাণীর প্রতি বিভিন্ন সময় আমরা দেখি যে নিষ্ঠুরত আচরণ করা হয়, এই বিষয় নিয়ে আপনার কোনো সচেতনমূলক বার্তা দেবেন কিনা আপনার ভক্তদের?
না, অবশ্যই আমি যেহেতু নিজেও পশু পাখি পালি, হ্যাঁ, আমি আ যেহেতু আমার এগ্রো আছে, পাশাপাশি আমি ডগস পালন পালন করি। তো সেই জায়গা থেকে অবশ্যই আমি চাইবো না এটা কেউ করুক। আর আমি পাশাপাশি যেমন এবার যেরকম আমরা ত্রাণ দিছি যে বন্যা গেল, অনেক কুকুর, অনেক পশু পাখি কিন্তু না খেয়েছিল বা ইয়া ছিল। আমরা চাই চেষ্টা করছি ওগুলোকেও খাওয়ানোর। শুধু মানুষের দিকে যে আমরা নজর রাখতে যাই, পাশাপাশি কিন্তু ওদেরও নজর রাখতে হবে। যেহেতু অনেক পানি চলে আসছিল, অনেক কুকুর বিড়াল না খেয়েছিল, তো আমরা ওইটাও চেষ্টা করছি। তারপর এই যে অনেকে না বুঝে কুকুরকে মারধর করে, বেঁধে রাখে, এই জিনিসগুলো আসলে খুবই কষ্টকর। সো আমি অবশ্যই চাইবো এটা যাতে কেউ না করে এবং আমি সেই বিষয়ে অবশ্যই মানুষকে সচেতন করার চেষ্টা করব।
এই যে একটা শপ তৈরি করা হলো, এরকম শপ তো বাংলাদেশে পাওয়া যায় না, বিশেষ করে এগুলো অন্য অন্য দেশে পাওয়া যায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এইগুলো সব আগামীতে হওয়া দরকার কিনা, বা এরকম শপের পাশাপাশি যে হসপিটালগুলো আছে পশু কেন্দ্রিক, এগুলো থাকা দরকার কিনা আসলে?
হুম। হুম। না, না, অবশ্যই এগুলো থাকা উচিত। প্লাস এই পশুকেন্দ্রিক যেমন হাসপাতালের কথা যেহেতু বললেন, আমি আমার মনে হয় ওদের সার্ভিস একটু বেটার করা উচিত। যেমন আমার ডগসের একটু সমস্যা হয়েছিল, অ্যালার্জি হয়েছিল, বাট আমি ওইভাবে সার্ভিস পাইনি। সো ওই দিক থেকে আমি একটু আর কি সন্তুষ্টজনক, আমি ওদের থেকে সার্ভিস যেহেতু পাইনি, সো আমি ওদেরকেও বলবো যে এটা একটু বেটার করার জন্য। আর এরকম হেড টু টেল যে শপ, এই সব নাই যে তা না, অবশ্যই আছে, বাট ওনার কাছে যে পরিমাণ কালেকশন, আমি যে যেটা আজকে দেখলাম দোকানটা ঘুরে, ফার বেটার। ওখানে এখানে অনেক ডিটেলস অনেক কিছু আছে, অনেক খুঁটিনাটি অনেক কিছু আছে, সো এটা অনেক বেটার। এই ধরনের সব আরও প্রয়োজন, এতে করে মানুষ ইজিলি আরও পশু পাখি পালার জন্য আগ্রহী হবে। যখন হাতের কাছে খাবার পাবে, একটা জিনিস, একটা মেডিসিন পাবে, একটা ওষুধ পাবে, তখন অবশ্যই মানুষ আগ্রহী হবে, এটাই স্বাভাবিক।